প্রথম ইনিংস ওটা যেটাকে বলেছেন, সেখানে আমি একটা মানে এলোমেলো সরকার দেখেছি। এই সরকারের আমলে ছয় ছিল না একটাও। সয়াবিন তেল রমজানকে সামনে রেখে আবার লজ্জায় মুখ লুকিয়েছে, সয়াবিন তেল বাজারে পাওয়া যাচ্ছে না। কিন্তু ওনার কাছে আমার কাছে আমাকে আমার কাছে ওনাকে খুব গোছানো লোক মনে হয় নাই, এলোমেলো লোক মনে হয়েছে। সংস্কার কমিশন করেছেন, যে বলেছেন সংস্কার আগে করতে হবে। সংস্কার কমিশনের মধ্যে হ্যাঁ, এই সংস্কার কমিশনটাকে আমি কিছুটা ভালো বলবো, কারণ ছয়টা সংস্কার কমিশন এর মধ্যে রিপোর্ট দিয়েছে। তো এখন ধরে ধরে বললে কয়টা বলবো, বলতে পারি অনেক কিছু, কিন্তু এগুলো বলতে কোনো লাভ নাই, নিজের দুঃখ বাড়ানো ছাড়া আর তো কোনো লাভ দেখি না।
প্রধান উপদেষ্টা তিনি বলেছেন প্রথম ইনিংস শেষ হয়েছে, দ্বিতীয় ইনিংস শুরু হলো। আপনার কাছ থেকে একটু এই মূল্যায়ন জানতে চাই সাড়ে ছয় মাসের মাথায় এসে যে প্রথম ইনিংসটা কেমন গেল, দ্বিতীয় ইনিংস, প্রথম ইনিংসের অভিজ্ঞতা থেকে কেমন মনে হচ্ছে, দ্বিতীয় ইনিংস কেমন যাবে? আরও একটু যদি স্পষ্ট করে বলি, কি কি পরিবর্তন এলো, ইতিবাচক পরিবর্তন কি কি এলো, নেতিবাচক পরিবর্তন কি কি হলো, আর কি কি অপরিবর্তিত রয়ে গেল, আপনার একটা বিশ্লেষণ।
দেখেন, প্রথম ছ মাসে উনি যদি বলেন প্রথম ইনিংস, তাহলে আমরা কি ধরবো যে দ্বিতীয় ইনিংস আরো ছ মাসে শেষ হয়ে যাবে? তৃতীয় ইনিংসটা হয় না, তাই না? দ্বিতীয় ইনিংসই হয়। তাহলে কি আমি তাহলে ধরবো যে আরো ছ মাস পরে এই সরকারের আয়ু শেষ হয়ে যাবে? তা তো বোধহয় হবে না। উনি বলার জন্য বলেছেন, আমি ওটাকে সিরিয়াসলি নিইনি, আমি ওটাকে শোনার জন্য শুনেছি। উনি বলেন ভালো, সুন্দর করে গুছিয়ে বলেন, সুন্দর সুন্দর উপমা দেন, আমরা শ্রোতা হিসেবে মন্দ নই, আমরা শুনি। তো প্রথম ইনিংস ওটা যেটাকে বলেছেন, সেখানে আমি একটা মানে এলোমেলো সরকার দেখেছি। সেই ইনিংসটা উনি খুব ভালো করেছেন এমনটা আমার কাছে মনে হয়নি। এই কারণে মনে হয়নি, রানও বেশি উঠেনি এবং দর্শকরা যে খুব একটা খুশি হয়েছে তার রান দেখে আমার কাছে তাও মনে হয়নি। ক্রিকেট তো কেবল বাইশ জনের খেলা না, মাঠে অনেক লোক থাকে, কিন্তু তারাও খেলা দেখে মুগ্ধ হয়, চার ছয় মারে মুগ্ধ হয়। এই সরকারের আমলে ছয় ছিল না একটাও, মানে ওভার বাউন্ডারি মারার মতো ওনাদের কোনো কিছু ছিল আমার কাছে এরকম মনে হয় নাই। আপনি একটা ঘটনা বলতে পারবেন না যে ঘটনা নিয়ে এই দেশের সাধারণ মানুষ মানে মহা খুশি হয়েছে সরকারের উপর, একটাও পারবেন না, সিম্পলি পারবেন না। দু একটা চার ছিল, এরকম ছিল। আর মানে শূন্য রানে অনেক, হ্যাঁ
কোনগুলোকে চার বলবেন? চার কোনগুলো হলো?
চার ধরেন ব্যাংকিং সিস্টেমটাকে উনি একটু ভালো করেছেন, বিদেশে অর্থ পাচার সম্ভবত বন্ধ হয়েছে যতটুকু আমি বুঝি, এগুলি ভালো, এগুলি অবশ্যই ইতিবাচক। কিন্তু ওভার বাউন্ডারি একটাও ছিল না, অনেকগুলি শূন্য ছিল। যেমন বাজার নিয়ন্ত্রণ পারেন নাই, একদমই করতে পারেন নাই।
এখন আওয়াজটা শোনা যাচ্ছে কম, কারণ এখন শীতের সবজির কারণে সবজির বাজারটা একটু কমে আছে, কিন্তু চালের বাজার বেশি, চালের দাম বেশি। সয়াবিন তেল রমজানকে সামনে রেখে আবার লজ্জায় মুখ লুকিয়েছে, সয়াবিন তেল বাজারে পাওয়া যাচ্ছে না। তো এগুলো হলো শূন্য, একদম গোল্লা মারা ডাক যাকে বলি। একজন ব্যবসায়ীকে এনে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে। উনি এখন পর্যন্ত, উনি শুনেছিলাম আগে বলা হয়েছিল উনি খুব ক্যারিসমেটিক লোক, ওনার কোনো ক্যারিশমা বলতে একটাই দেখছি যে উনি দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে সয়াবিন তেলের দাম অফিসিয়ালি আট টাকা বাড়িয়ে দিয়েছেন। উনি কাজের মধ্যে একটাই করছেন, এছাড়া ওনার আর কোনো কাজ আমার চোখে পড়ে নাই। এগুলোকে খুব ইতিবাচক, খুব ভালো কিছু বলা যায় না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ করেছেন, উনি আর্মির লেফটেন্যান্ট জেনারেল, বিশাল উনি পদে ছিলেন। ওনার সততা নিয়ে কোনো সন্দেহ বোধ করি নাই, কারণ বিভিন্ন জায়গাতে শুনেছি উনি খুবই একজন সৎ লোক, কিন্তু ওনার কাছে আমার কাছে আমাকে আমার কাছে ওনাকে খুব গোছানো লোক মনে হয় নাই, এলোমেলো লোক মনে হয়েছে। উনি কখন কি বলেন নিজেও ভালো বুঝেন কিনা আমি জানি না। আমি সাংবাদিকদের একটা প্রশ্ন দেখছি, একটা প্রশ্ন করে উনি আরেকটা উত্তর দেন, এরকম দেখেছি। এবং ওনাকে খুবই আমার কাছে মানে অতটা শক্ত এবং দৃঢ় টাইপের লোক মনে হয় নাই। একজন সবচেয়ে ক্যারিসমেটিক উপদেষ্টা যাকে বলা যায়, সেরকম মনে করেন একজন খুব কথা বলেন, নানা বিষয়ে কথা বলেন, রাজনীতিবিদদের নিয়ে কথা বলেন, উনি হলেন পরিবেশ উপদেষ্টা। তো ওনার এই পরিবেশ উপদেষ্টা যখন কথা বলছে, আজকে সকালেও পত্রিকায় দেখলাম যে বিশ্বের সবচেয়ে মানে আপনার বায়ু দূষণের দিক থেকে যদি বলি, দূষিত বায়ু বাংলাদেশের, উনি পরিবেশের কাজ করতেছেন। কাজের মধ্যে কাজ কি করছেন, যে সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছেন, সেন্ট মার্টিনে কেউ যাইতে পারবে না, এগুলি বলতেছেন উনি। আর কি করেছেন কাজের মধ্যে? আর তো কোনো কাজ দেখি না। পলিথিন বন্ধ করতে বলছিলেন, চাইছিলেন, ঘোষণা দিয়েছিলেন যে নভেম্বর থেকে পলিথিন বন্ধ, বন্ধ করতে পারেন নাই, মিজারেবলি ফেল মারছেন। বন্ধ করতে কিভাবে পারবেন? উনি কোনো বিকল্প ঠিক না করে, বিকল্পের ব্যবস্থা না করে আপনি যদি বন্ধ করে দেন, উনি পারবেন? পারবেন না। ওনার তো ওইদিকে কোনো খেয়াল নাই। ও ঘোষণা দিলেন, একটা নাটক করলেন, বুঝাইলেন যে বিরাট একটা কাজ করছি। নভেম্বর কই নভেম্বর, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারিও প্রায় যায় যায়, পলিথিন বন্ধ করতে পারছেন? পারেন নাই তো। তার মানে কি উনি কোনো বিকল্প ব্যবস্থা না করে একটা ঘোষণা দিয়ে দিচ্ছেন। তো এগুলো বলে লাভ নাই। ঢাকার আশেপাশে এতগুলি নদী দূষিত অবস্থা আছে, এই সমস্ত কোন নদীতে, ঢাকার আশেপাশে অনেক নদী, কোন নদীতে আপনি একটা মাছ খুঁজে পাবেন? এত দূষিত পরিবেশে উনি কি করেছেন? কিছু করেন। কিন্তু উনি আবার বলেন যে বাউন্ন বছরের রাজনীতিবিদরা যা পারে নাই তা হয়েছে, রাজনীতিবিদদের ভুল ধরতে আসছেন ওনারা। তো এগুলি হয়েছে বলে লাভ নাই। তো সব ক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা একজন আছেন, কিছু বললে অনেকে মন খারাপ করে। আজকে ফেব্রুয়ারি মাস, আজকে শিক্ষা বছরের দ্বিতীয় মাসের প্রায় শেষ পর্যায়ে বই দিতে পারেন নাই, পারেন নাই বই দিতে উনি। প্রতি বছর বাংলাদেশে একটা বই উৎসব হতো জানুয়ারি প্রথম সপ্তাহে, এক তারিখে দুই তারিখে, এবার সেটা হয়নি। হয়নি এই কারণে চল্লিশ কোটি বই লাগতো, উনি ছয় কোটির ব্যবস্থা করতে পারছেন। তো ছয় কোটির দিয়ে তো আর বই উৎসব করা যাবে না, করতে পারেননি। তো এই হলো সাফল্যের নমুনা। তো এখন ধরে ধরে বললে কয়টা বলবো, বলতে পারি অনেক কিছু, কিন্তু এগুলো বলতে কোনো লাভ নাই, নিজের দুঃখ বাড়ানো ছাড়া আর তো কোনো লাভ দেখি না, এরকম আর কি।
জি,
তো এইগুলো ইনিংসটা ভালো যায়নি। সংস্কার কমিশন করেছেন, যে বলেছেন সংস্কার আগে করতে হবে। সংস্কার কমিশনের মধ্যে হ্যাঁ, এই সংস্কার কমিশনটাকে আমি কিছুটা ভালো বলবো, কারণ ছয়টা সংস্কার কমিশন এর মধ্যে রিপোর্ট দিয়েছে। এই কমিশনের যাদের দিয়ে কমিশন গঠন করেছেন সে গঠন প্রক্রিয়া নিয়ে আমার আপত্তি আছে, যাদের নিয়ে গঠন করেছেন তাদের নিয়েও আমার আপত্তি আছে, বললে অনেক কিছু বলা যায়। তারপরেও এত আপত্তির পরেও যে রিপোর্টগুলো এসেছে, এই রিপোর্টগুলির মধ্যে কিছু ভালো ভালো প্রস্তাব আছে, জোড়াতালি আছে, গোজামিল আছে, আপত্তি আছে, তা সত্ত্বেও কিছু ভালো ভালো প্রস্তাবও আছে, এটা আমি অস্বীকার করব না। এখন এই প্রস্তাবগুলো নিয়ে দ্বিতীয় ইনিংসে উনি পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবেন। এখন পলিটিক্যাল পার্টিতে যারা আছেন, নেতা কর্মী যারা আছেন, তারাও তো এই দেশেরই জনগণ, তারা কতটুকু মানবেন কতটুকু মানবেন না সেটা নিয়ে আবার প্রথম ইনিংস ওটা যেটাকে বলেছেন, সেখানে আমি একটা মানে এলোমেলো সরকার দেখেছি। এই সরকারের আমলে ছয় ছিল না একটাও। সয়াবিন তেল রমজানকে সামনে রেখে আবার লজ্জায় মুখ লুকিয়েছে, সয়াবিন তেল বাজারে পাওয়া যাচ্ছে না। কিন্তু ওনার কাছে আমার কাছে আমাকে আমার কাছে ওনাকে খুব গোছানো লোক মনে হয় নাই, এলোমেলো লোক মনে হয়েছে। সংস্কার কমিশন করেছেন, যে বলেছেন সংস্কার আগে করতে হবে। সংস্কার কমিশনের মধ্যে হ্যাঁ, এই সংস্কার কমিশনটাকে আমি কিছুটা ভালো বলবো, কারণ ছয়টা সংস্কার কমিশন এর মধ্যে রিপোর্ট দিয়েছে। তো এখন ধরে ধরে বললে কয়টা বলবো, বলতে পারি অনেক কিছু, কিন্তু এগুলো বলতে কোনো লাভ নাই, নিজের দুঃখ বাড়ানো ছাড়া আর তো কোনো লাভ দেখি না।
প্রধান উপদেষ্টা তিনি বলেছেন প্রথম ইনিংস শেষ হয়েছে, দ্বিতীয় ইনিংস শুরু হলো। আপনার কাছ থেকে একটু এই মূল্যায়ন।